আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের জমি। তো আজকে আমরা কিছুদিন আগে বীজ দেওয়া হয়েছিল, তো আজকে এসেছি পানি দেওয়ার জন্য, দ্বিতীয় পানি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে এইমাত্র পানি ছাড়া শুরু হয়ে গেছে। তো প্রায় ঘন্টাখানেক টাইম লাগবে পুরো এরিয়া হতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের যে কুঠা দেওয়া হয়েছে সেটি আমাদের দেওয়া পানি দেওয়া শেষ। দেখুন অনেক সুন্দর পানি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই সাইড দিয়ে ফিতা ঘুরিয়ে এখান দিয়ে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছি। প্রায় এখানেও এ কোটারও অর্ধেকের মতো হয়ে গেছে, আর বেশি টাইম লাগবে না। পানির গতিবেগ অনেক, দেখতে পাচ্ছেন। আর এখানে পানি দেওয়ার আগে এখানে সাদা ইউরিয়া সার দেখতে পাচ্ছেন, সাদা সাদা এগুলো ছিটানো হয়েছে। তো পানি দেওয়া কাজ অনেক কষ্টের। তারপরে পেঁয়াজগুলো পানি যখন জোর ধরবে, পানি দেওয়া শেষ হয়ে গেলে 5-6 দিন পরেই পেঁয়াজগুলোর যে আল আছে এই আল দিয়ে কোবানো লাগবে মাটি ঝরঝর করার জন্য, তাতে পেঁয়াজগুলো অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের পুরো জমি দিয়েই পানি দেওয়া শেষ। তো এভাবে আমাদের যে বাকি জমিগুলো আছে সেগুলোও দেওয়া হবে। ওখানে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি জমি, সেখানে বিষ প্রয়োগ করা হচ্ছে। আর ওই সাইডে পানি দেওয়া হয়ে গেছে, তো সেটা আমি ভিডিও করতে পারিনি। এরপর এই সামনের জমিতে দেওয়ার পর আর একটি জমি আছে, যদি ওটাতে না দেয় তাহলে এখানে আরও একটি আমাদের জমি আছে, সেখানে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।